আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা জাত নিয়ে আসলাম, সেটা হলো একটি গাছে দুইটি জাত লাগানো হয়েছে। একটি গাছে দুইটি ডাল লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দুটি ডাল, দুটি মাল্টিগ্রাফটিং লাগানো হয়েছে। আপনার আমও ধরছে, দেখেন এই যে আম, এই ডালটাতে আপনার <clears throat> সূর্যের ডিম, যাকে মিয়াচাকি বলা হয়, দেখেন এই যে কালারফুল আম, এই ডালটাতে আপনার তিনটি আম ধরছে। আর এই পাশে আর একটা মাল্টিগ্রাফটিং ডাল লাগানো হয়েছে একই গাছে, সেটা হলো আপনার রেড পালমা, আমেরিকান রেড পালমা। দেখেন এই যে কালারফুল আম, আমেরিকান রেড পালমা। আপনার এটা দুটাই কালারফুল আম হবে। আপনার দুটি ডালে দুটি মাল্টিগ্রাফটিং লাগানো হয়েছে, দুটি ডালেতেই আপনার আম ধরছে। আসসালামু আলাইকুম। আর একটা জাত আপনাদের মাঝে দেখানো হচ্ছে, সেটা হলো আপনার কিউজাই। কিউজাই আম, তিন সাইডে তিনটে আম আপনার এই গাছে ধরছে, দেখতে পাচ্ছেন কিউজাই আম, খুব সুন্দর আম। আপনার এটা কাঁচাতেও মিষ্টি। আপনার এটা হলো ছাদ বাগানের জন্য বড় টবে দেওয়া হয়েছে, এটা ছাদ বাগানের জন্য। দেখেন কত সুন্দর গাছ, সতেজ গাছ, আপনার ছাদ বাগানের জন্য খুব উপযোগী। এখানে আর একটা মাল্টি ক্যাপ্টেনের চারা দেখতে পাচ্ছেন, এটা হলো তিনটি জাত আছে, তিনটি মাল্টি ক্যাপ্টেন লাগানো হয়েছে। একটি ডালে 12 মাসি কাটিমন, থাই কাটিমন, দেখতে পাচ্ছেন একটি ডালে আম ধরছে, এই যে দেখতে পাচ্ছেন একটি ডালে তিনটি আম ধরছে, থাই কাটিমন। আর একটা মাল্টি ক্যাপ্টেন লাগানো হয়েছে, সেটা হলো আপনি মুকুল আসছিল, কিন্তু এই মুকুলগুলো আপনার খরা কারণে নষ্ট হওয়ার কারণে আপনার এটা কাটিং করে দেওয়া হয়েছে। এখানে দেখেন এই যে আপনার নতুন কুশি আসতেছে, কত সুন্দর ঝাঁকড়া হবে। এটাতে সামনে বছর অবশ্যই আম ধরবে। দেখেন আর একটা মাল্টি ক্যাপ্টেন লাগানো হয়েছে, সেটা হলো আপনার থাই বানানা। আরও অনেক অনেক গাছ আছে আপনার ছাদ বাগানের জন্য, দেখতে পাচ্ছেন থাই বানানা। এটা শুধু এক জাতি, এটাতে মাল্টি ক্যাপ্টেন লাগানো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন ছাদ বাগানের জন্য আপনার বড় টবে রোপণ করা হয়েছে। এই যে দেখেন আম ধরছে, আম সহ আপনারা যদি গাছ নিতে চান তা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আরও অনেক অনেক জাত আছে, আমরা দেখাচ্ছি। আরও সুন্দর সুন্দর ফল ছাড়াও গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার মিয়াচাকি, যাকে বলা হয় সূর্যের ডিম। দেখেন এই গাছটা কত সুন্দর, কত সতেজ গাছ, এটাও আপনি ছাদ বাগানের জন্য লাগাতে পারবেন। এই সাইডে আর একটা গাছ আছে, এটা হলো আপনার হানি ডিউ, এটা হলো হানি ডিউ। এই যে দেখতে পাচ্ছেন কত ঝাঁকড়াওয়ালা গাছ, কত সুন্দর গাছ। এই যে নতুন মুজি সাইডে এই ধরনের গাছ যদি নিতে চান আপনার অবশ্যই যোগাযোগ করবেন।